সামনে 21শে জুলাই লোকসভা ভোটে জেতার পরই তৃণমূলের এই মুহূর্তে সব থেকে বড় ইভেন্ট। আর এই ইভেন্টের দিকে তাকিয়ে গোটা রাজনৈতিক মহল। ওই দিন কোন জেলা থেকে কত নেতা বেশি কর্মী নিয়ে যেতে পারে সেই নিয়ে রেষারেষি চলছে। তারই মধ্যে বড় বিপদে পড়ল রাজ্যের শাসক দল। ঘরের কোন্দল এবার এসে পড়ল রাস্তায়। 21শে জুলাই সমর্থনে তৃণমূল কংগ্রেসের প্রচার মিছিল শেষে পথসভায় পুরসভার ভাইস চেয়ারম্যান সহ 11 তৃণমূল কাউন্সিলর এবার স্লোগান তুললেন, জনগণের গর্জন, চেয়ারম্যানের অপশাসনের অবসান জানিয়ে স্বাভাবিকভাবেই প্রবল চাপে তৃণমূল। আর এই গোটা ঘটনাটা পূর্ব বর্ধমান জেলার দাইহাট পৌরসভার। দু সপ্তাহ আগেই দাইহাট পৌরসভার 12 জন কাউন্সিলর দাইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ রায়ের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তোলেন, আর তাই তার পদত্যাগের দাবি জানিয়ে এসেছিলেন দলের রাজ্য নেতৃত্বের কাছে। এবার রীতিমতো পথসভা করে পৌর চেয়ারম্যান প্রদীপ রায়ের বিরুদ্ধে তোপ ডাকলেন তারা। এই ঘটনায় অস্বস্তিতে পড়েছেন দলের নেতৃত্ব। দাইহাট পুরসভার মোট 14টি ওয়ার্ড রয়েছে, সবকটি শাসক দলের দখলে। বিগত এক বছর ধরেই পুরসভার চেয়ারম্যান প্রদীপ রায়ের বিরুদ্ধে কাউন্সিলরদের একাংশ ক্ষোভ প্রকাশ করে আসছিলেন। সম্প্রতি ভাইস চেয়ারম্যান অজিত বন্দ্যোপাধ্যায় সহ 11 জন কাউন্সিলর প্রদীপ রায়ের পদত্যাগের দাবিতে অভিযোগ জানিয়ে আসেন পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সহ দলের রাজ্য নেতৃত্বের কাছে। বিগত প্রায় এক বছর ধরে পুরসভার বোর্ড মিটিংগুলোতেও অংশ নেওয়া ছেড়ে দিয়েছিলেন কাউন্সিলরদের একাংশ। এবার দাইহাটে দেখা গেল শাসক দলের মধ্যেই প্রকাশ্য বিদ্রোহ।
একেবারে পাকা চেয়ার নয়, যখন তখন ভেঙে পড়বে। তাই আমরা এই জনগণের গর্জন, চেয়ারম্যানের অপশাসন চাই, এই বলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
21শে জুলাইয়ের সমর্থনে এক মিছিল ও পথসভার আয়োজন করা হয় দাইহাট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মূলত ভাইস চেয়ারম্যান সহ 11 কাউন্সিলর এই মিছিলে ছিলেন। তবে এই মিছিলে দেখা যায়নি দাইহাট শহর তৃণমূল সভাপতি রাধানাথ ভট্টাচার্য এবং পুরসভা চেয়ারম্যান প্রদীপ রায়কে। দাইহাটের স্টেশন বাজারে তৃণমূল কার্যালয় থেকে এই মিছিল শুরু হয়, শেষ হয় পৌরসভার মার্কেটের সামনে। শেষে পথসভা হয়। এই পথসভায় ভাইস চেয়ারম্যান অজিত বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে আগাগোড়াই ছিল দলীয় চেয়ারম্যানের বিরুদ্ধে। সম্প্রতি লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের বিপুল জয় জয়কার হলেও দাইহাট পৌরসভায় প্রায় 2500 ভোটে পিছিয়ে থাকতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে। এই প্রসঙ্গ তুলে অজিত বন্দ্যোপাধ্যায় বলেন, বিগত পৌরসভার ভোটে দাইহাটে লিড হয়েছিল, লোকসভা ভোটে দাইহাটের 9টি ওয়ার্ড বিজেপির দখল নিল। কি বলছেন শোনাব আপনাদের।
11 জন কাউন্সিলর উপস্থিত আছে, বাকি 3 জন নাই। কারণ বর্তমান চেয়ারম্যান সবাইকে নিয়ে চলতে পারছেন না। চেয়ারম্যানের কাছে এরা কেউ সম্মান পায় না। এই যে মহিলা কাউন্সিলর আছে, এরা সম্মান পাননি বলে আজকে ওনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তাই আমি বলি, দাঁইহাটে পরিষেবা একবারই বন্ধ। দেখুন, রাস্তাঘাট, নর্দমা, সমস্ত কিছু, ডাস্টবিন গন্ধ ছাড়ছে, পরিষ্কার হয় না, জলের ইয়ে দিয়ে পোকা বেরোচ্ছে, উনি সেদিকে লক্ষ্য রাখেন না। উনি ওনার গদিটা কি করে থাকবে, তিনজনা কাউন্সিলর নিয়ে উনি ব্যস্ত। তাই আমার এই মিছিল থেকে আমি জনগণের ধিক্কার জানাই যে আপনি অবিলম্বে পদত্যাগ করে বেরিয়ে যান, তাতে এদের সম্মানটা বাড়বে। উনি তা করবেন না, নির্লজ্জের মতো উনি ওখানে গদি আটকিয়ে পড়ে থাকবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকটা আন্দোলনে আমাদের সামিল হবেন। এবং মমতা ব্যানার্জি এমন একজন মুখ্যমন্ত্রী, তার কাছ থেকে নেয়নি একজনও আছে না, নাই। আমাদের ভোটে, পৌরসভার ভোটে আমরা বিরাট ভোটে লিড দিয়েছিলাম, কিন্তু দেখা গেল পার্লামেন্টে ভোটে আমরা 2500 ভোটে ডিফিট এবং 9টা ওয়ার্ড বিজেপি দখল করে নিল। এই বিজেপি কারা? এরা কি সত্যিকারের বিজেপি? না, এরা সত্যিকারের বিজেপি নয়, এরা বিক্ষুব্ধ তৃণমূল। এরা আমাদের চেয়ারম্যানের কাজকর্মের ওপর বীতশ্রদ্ধ হয়ে এরা বিজেপিকে ভোট দিয়েছে। আবার এরা ফিরে আসবে জোয়ারে আমাদের তৃণমূলে, যখন চেঞ্জ হয়ে যাবে আবার এরা জনজোয়ারে চলে আসবে। তাই আপনাদের কাছে বলছি, যখন যেটা ডাকবে আপনারা আমাদের ডাকে আসবেন, আপনাদের পাশে আমরা থাকবো। আপনাদের পাশে যেটা হবে আমরা সবাই মিলে ভাগ করে আমরা অংশ নেব। তাই সবাইকে শুভেচ্ছা জানাই এবং বলি, আগামী 21 তারিখে আপনারা সকলেই কলকাতা যাবেন। আমাদের নেতা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এবং রবীন্দ্রনাথ চ্যাটার্জি, আমরা কিন্তু তৃণমূলেরই লোক, আমরা তৃণমূলের বিরুদ্ধে নয়। কিন্তু কিছু আছে এখানে কয়েকজনা যারা ওয়ার্ড ওয়ার্ডে বলেছে যে এই মিছিলে যাবে না। এটা কি সিপিএম এর মিছিল? আমি বলতে চাই, তাদেরকে দাঁড় করিয়ে এইখানে তাদের মানে এইখানে দাঁড় করিয়ে তাদেরকে জবাব চাইবো যে আপনারা ওয়ার্ড ওয়ার্ডে মমতা ব্যানার্জির মিছিলের বিরুদ্ধে কেন বলছেন?
পুরসভার চেয়ারম্যান তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমি শুনিনি অবশ্য।
এখন এটা তো আপনাদের নিউজ নিশ্চয়ই হবে যে এনারা এই কথা বলেছেন, বারণ করে দিয়েছেন কেউ যেন 21শে জুলাই না যায়। 21শে জুলাইটা তো দলেরই অনুষ্ঠান, শহীদ দিবসে সকলেই যাবে। দিদি বলেছেন যতদিন থেকে এটা শুরু হয়েছে ততদিন প্রত্যেকেই 21শে জুলাই যায়। 21শে জুলাই যাওয়ার জন্য প্রত্যেকেই বলে। আমি আমার মুখ থেকে এই ধরনের কথা বেরোবে না যে 21শে জুলাই যাবেন না, বারণ করব, এরকম স্পর্ধা আমার নয়। কারণ আমি তো একজন দলের সৈনিক। যারা ওই ধরনের কথা বলেন তাদের তো অনেক রকম মুখ আছে, এক জায়গায় এরকম বলেন আর এক জায়গায় অন্যরকমভাবে কথা বলেন। যাই হোক, আমি দলের বাইরে বেশি কিছু বলবো না, দলই এইটা পাবে। সংবাদটা নিশ্চয়ই আপনাদের সংবাদপত্রে ছাপার আকারে বেরোবে, তারা সকলেই দেখবেন, তারা সকলেই বোঝেন। আমার।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
21শে জুলাই সমর্থনে পথসভা এবং সেই পথসভা থেকে কিন্তু প্রকাশ্যে পৌরসভার vice chairman Ajit Bandyopadhyay chairman Pradip রায়কে চেয়ার ছেড়ে বেরিয়ে যেতে বললেন। গোষ্ঠীদ্বন্দ্ব এলো প্রকাশ্যে। শুধু তাই নয়, ভাইস চেয়ারম্যান অজিত বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুললেন যে লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দলে বিপুল ভোটে জয়জয়কার হলেও দাঁইহাট পুরসভায় প্রায় 2500 ভোটে তৃণমূলের পিছিয়ে পড়ার পিছনেও রয়েছে কিন্তু চেয়ারম্যানের হাত। লোকসভা ভোটে দাঁইহাটের 9টি ওয়ার্ডে যারা বিজেপিকে ভোট দিয়েছে তারা কিন্তু কেউ বিজেপি নন, তারা হচ্ছেন বিক্ষুব্ধ তৃণমূল। এই অভিযোগ তুলছেন ভাইস চেয়ারম্যান এবং তিনি বলেন যে চেয়ারম্যানের কাজকর্মের ওপর বীতশ্রদ্ধ হয়ে বিজেপিকে ভোট দিয়েছে নাকি তৃণমূলের লোকেরাই। আবার তারা তৃণমূলে ফিরে আসবে যদি চেয়ারম্যান পরিবর্তন হয় তবে। বলা ভালো যে 14টি ওয়ার্ড নিয়ে দাঁইহাট পুরসভা সবকটিই কিন্তু তৃণমূলের দখলে, অর্থাৎ শাসক দলের দখলে। আর প্রথম যিনি চেয়ারম্যান হন, দলের বিরুদ্ধে অনৈতিক কাজকর্ম করার অভিযোগ তুলে তাকে সরিয়ে দেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর প্রদীপ রায়কে চেয়ারম্যান করা হয়। বিগত প্রায় এক বছর ধরে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।